নমস্কার, হ্যাশট্যাগ আমরা সকলের পক্ষ থেকে আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকে আমাদের পরশ পাথর চ্যানেলের দিদিভাই রুনা দিভাই বিষয়টা দিয়েছেন। বিষয়টা ভীষণ সুন্দর একটা বিষয় দিয়েছেন, যেটা মানে আমরা সচরাচর না এইভাবে ভাবি না। যখন আমরা কাউকে সম্বোধন করি যে তাকে কীভাবে সম্বোধন করছি, তখন নিজের বয়সটা আমরা ভুলে যাই। ধরুন আমার যা বয়স, আমার থেকে হয়তো ছোট কেউ আছে, তাকে যখন আমি দিদি বলবো, তো তখন আমি তার একটু সে একটু মনক্ষুণ্ণ হলেও হতে পারে, কারণ তার ভাববে বাবা আমার থেকে বয়স্ক মহিলা, দেখো আমার দিদি বলে ডাকছে। এটা একটা হয়, হয় না যে তা না, সত্যি কথা এটা হয়, আমি দেখেছি অনেকের ক্ষেত্রে। কিন্তু আরেকটাও এটা সত্যি কথা যে আমার মধ্যে এই ব্যাপারটা নেই। আমাকে যে যা খুশি নামে ডাকুক আমার কিচ্ছু যায় আসে না, সত্যি কথা বলতে কি। কারণ আমি কারোর ডাকা নিয়ে আমি অতটা মানে কোনোদিনও সেইভাবে গুরুত্ব দিইনি, কিছু যায় আসে না যেমন তেমন কে আমায় কী বলে ডাকলো তাতে আমি কোনোদিনও গুরুত্ব দিইনি। এই হচ্ছে ব্যাপার। দিদিভাইয়ের বিষয়টা হচ্ছে এটা যে আমরা যখন কাউকে সম্বোধন করি তখন আমরা নিজেদের বয়সটা ভুলে যাই। এটা একটু আমাদের ভেবে সম্বোধনটা করা উচিত আর কি। তো প্রথমেই আমি আমার কথাটাই বলবো। সেই আমি কিছুদিন আগে একটা বলেছিলাম যে একজন বয়স্ক মহিলা, তাকে গিয়ে আমি তুই তোকারি করে দিয়েছিলাম। সত্যি কথা বলতে কি, আমি যদি তখন কাকিমা বা জেঠিমা বলে সম্বোধন করে তুমিও যদি বলতাম, তাহলে কিন্তু সে আমার ওপর ক্ষুব্ধ হতো না আর কি। তো সেরকমই ব্যাপারটা, যে আমার থেকে বয়সে বড় সে যখন আমাকে মানে এমন নামে ডাকে যে তখন আমার নিজের হয়তো মনটা হবে যে এই রে আমাকে এইরকম বলছে। বিশ্বাস করবেন না, আমি বারবারই বলি আমার বাড়িতে ঠাকুর তৈরি হয়। এবার বিক্রির দিনে তো আমি থাকি, সামনে থাকি বেশিরভাগ সময়, কারণ ধরুন কাস্টমার এসছে বায়না করতে, সেই দিন তো কেউ সচরাচর থাকে না, ছেলেও অফিসে বেরিয়ে যায়, ওর বাবাও বেরিয়ে যায়, মা থাকলেও মা সেই আমাকেই ডাকে। এবার মাকে সবাই জেঠিমা, ঠাকুমা যা খুশি বলতেই পারেন, কারণ মায়ের অনেকটা বয়স হয়েছে। বেশিরভাগ মানুষই মাকে জেঠিমা ঠাকুমাই বলেন, ঠাকুমা বলেন, জেঠিমা বলেন। তো মায়েরও কিছু মনে হয় না, মা প্রথম থেকে এইভাবে শুনে অভ্যস্ত বলে মা কোনোদিন এটাকে কোনোভাবেই গুরুত্ব দেননি। আর আমার বড় ননদ তার আগে থাকতো, তো বড় ননদকেও সকলে দিদি বলেই, যেহেতু বাড়ির মেয়ে সবাই দিদি বলতো। এবার আমি যেহেতু বিয়ে হয়ে এ বাড়িতে এসেছি, তো আমাকে সবাই বৌদি বলে। এবার বৌদি বলে, অনেকে ভদ্রমহিলা আসেন তারা দিদি বলেন, আমার কোনো অসুবিধা নেই তাতে, দিদি বলেন বলতেই পারেন, বৌদিও বলতেই পারেন, কোনো অসুবিধা নেই। আমার থেকে অনেক বয়স্ক মহিলারাও এসে আমাকে বৌদি বলেন, তাতেও আমি সাড়া দিই। কিন্তু মানে বেশ কিছু বছর আগে একজন বেশ বয়স্ক ভদ্রলোক, মানে প্রায় চুল সাদা হয়ে গেছে, আমার বাবার থেকেও বয়সে বড়, দেখে তো বোঝা যায় মানুষকে, গায়ের চামড়া কুচকে গেছে, তিনিও এসে আমায় বৌদিমণি বলছেন।
আমি খালি বললাম, কাকু আপনি আমার বাবার বয়সী, এই কথা বললাম। তখন বললো ঠিক আছে, একটা তো সম্বোধন, আমি হ্যাঁ নিশ্চয়ই একটা তো সম্বোধন করতে হবে, তো আপনি আমার নাম ধরেও ডাকতে পারেন, আর যদি বা অসুবিধা হয় তাহলে আপনি বৌদি বলুন, আমার কোনো আপত্তি নেই তাতে। তো শুধু বৌদি বলে না, আমি এই যে বাড়িতে বিয়ে হয়ে এসেছি এই বাড়ির ওই বলি না অনেক বিশাল জ্ঞাতি গোষ্ঠী আছে, তো এত মানে আমার হাজব্যান্ডের থেকে বয়সে বড়, তাদের আমি সম্পর্কে কাকিমা হই, এরকম আছে। এবার তাদের বউরা যথারীতি আমাকে কাকিমা বলে। এবার তাদের ছেলেমেয়েরা প্রায় আমার কাছাকাছি বয়স, তাদের আমি ঠাকুমা, এই হচ্ছে ব্যাপার। মানে আমার ছেলের আমি মা, তো আমার ছেলের বয়সী ছেলে মেয়েদের আমি ঠাকুমা, এরকম। ও বাড়ির সাথে সেরকমই সম্পর্ক আমাদের। শুধু আমি বলে না, আমার জায়েরাও তা সেরকমই সম্পর্ক। তো এতে না আমি কিছু মনে করি না যে ঠিক আছে। এবার আমার এখানে একজন ভাসুরের ছেলে আছে, এই কদিন আগে আমি পরিচয় করেছিলাম যে ইনি আমার ভাসুর হন, বড়দা পাড়ার দাদা, ওনার ছেলে আমার থেকে বয়সে বড়, কিন্তু আমি ওর কাকিমা হই। কাজেই আমি না হট করে নাম ধরে তো তাকে ডাকতে পারি না, আমি অপুদা বলে ফেলি, এই নামটা বলেই ফেললাম। যাই হোক, আমি এরমই বলি। তো মানে এইবার না আমার ওই একটা সম্বোধন করা, মানুষকে সম্মান করার স্বার্থে কিছু বলে ডাকতে হবে, কিন্তু তবুও নিজের বয়সটা অবশ্যই একটু খেয়াল রাখা উচিত। কারণ ধরুন অনেকজন আছে হয়তো, যেমন আমাকে এসে অনেকে পিসিমা বলে, পিসিমা, আমার ভীষণ হাসি পায়। আমার মনে হয় কি জানি আমি কবে আবার তার পিসিমা হয়ে গেলাম। দিদি, বৌদি, কাকিমা ঠিক আছে, কাকিমা অনেকেই বলে, জেঠিমাও বলে, ঠিক আছে চলে গেল। কিন্তু পিসিমা বললে একটু হাসি পায় না? পিসিমারটা একটু মনে হচ্ছে বাবা, মানে আমি তার বাবার বোন সম্পর্কে, তবে আমি তার পিসিমা, বা তার মায়ের বোন, তবে আমি মাসিমা, এরকম আর কি। তো যাই হোক, এইগুলো নিয়ে অতটা ভাবি না কিছু। কাস্টমার তারা আসছে, একদিন আসছে, ডাকছে, চলে গেল, ব্যাস মিটে গেল ঝামেলা। এগুলো নিয়ে আমি অতটা ভাবি না। আর যেটা বলবো, আমি মানুষকে সম্মান দিই, এবং আমি যদি বুঝতে পারি যে তারা আমার থেকে বয়সে ছোট, কিন্তু যেহেতু বাইরে থেকে আসছে, আমি ভাই বলি, কিন্তু আপনি বলি, সকলকে ভাই বলি, ভাই বলি, আপনি বলি। কারিগরদের যদি আমার থেকে যারা বয়স্ক তাদেরকে আমি দাদা বলেই সম্বোধন করি, সেগুলো বুঝে যায়। আর আমার হাজব্যান্ড আগে, আমার বিয়ের আগে থাকতে যেসব কারিগর আছে, অনেক বয়স্ক একজন ছিলেন কাকু, ওরা কাকু বলতো বলে, মানে আমার ননদ, ছোটো ননদ, আমার হাজব্যান্ড সব কাকু বলতো বলে আমিও কাকু বলতাম। আর এখনকার জেনারেশন যারাই আসে প্রত্যেকে আমি বুঝতে পারি যে আমার বয়সে ছোটো আমার থেকে, তাদেরকে আমি নাম ধরি, কিন্তু তুমি বলি বা আপনি বলি, ভাই বলি, আপনি বলি, এরকম আর কি। তো আমি না এগুলো একটু মানে কে কী সম্পর্কের, আমি ওই যে বললাম আমার ছোট্টবেলায় ওই শিক্ষাটা হয়ে গিয়েছিলো, আমি মানুষকে আমার সম্বোধনের জন্য কেউ যদি ছোট মানে আমাকে খারাপ ভাবে, সেটা আমার ক্ষেত্রেই খারাপ, তাই না? তো অবশ্যই একটু ভেবে সম্বোধন করা উচিত, এটা আমি মনে করি। যদি আমরা নিজেদের বয়সটা একটু খেয়াল রাখবো যে আমার বয়সটা কত হয়েছে, তাহলে আমি সেই বুঝে মানুষের সাথে কথা বলবো, তাহলে কি হবে, কোনো সমস্যা তৈরি হবে না। আমরা তো সাধারণ মানুষ, আমরা সবসময় বুঝতে পারি না হয়তো। এমন কিছু ক্ষেত্রে আমার ওই মানে কোনো কিছু বলে ডাকার জন্য সেখানে অসুবিধা হতে পারে। বা যেমন আমরা ছোটোবেলায় আমি বারবারই বলি যে যেখানে পড়তাম আমাদের ওখানে একটা স্কুল ছিল। তো আমাদের বাড়িতে, যে বাড়িতে আমরা থাকতাম সেই বাড়িতেই একজন টিচার থাকতেন, উনি প্রাইভেট স্কুলের টিচার ছিলেন। ওই স্কুলে ওনার ওই স্কুলে না মা বলতে শেখানো হতো ছোটোদের, মানে একদম নার্সারি, প্রি নার্সারি এরম, তো প্রি নার্সারি, নার্সারি, হ্যাঁ এরকম বাচ্চারা ক্লাস 4 পর্যন্ত, মানে যেটা স্ট্যান্ডার্ড 4 বলে, অত দিন পর্যন্ত ওই স্কুলে থাকবে। তারপরে অন্য ভালো স্কুল, বড় স্কুল, যে যেখানে পারবে চলে যাবে। তো ওই স্কুলের যিনি প্রতিষ্ঠা করেছিলেন তিনি না সব বাচ্চাদের মা বলতে শেখাতেন, বড় মা, মেজো মা, সেজো মা, ছোটো মা, এরকম। এমনকি ওই ওই যে দিদিমণির কথা বলছে, আমাদের বাড়িতে থাকতেন আর কি, ওই বাড়িতেই ভাড়া থাকতেন উনি। তো ওনার মেয়ের সাথে আমি মাঝে মাঝে ওই বড় মার বাড়িতে যেতাম, আমিও বড় মা বলেই ডাকতাম। তো এই মা সম্বোধন ওনারা কিন্তু ওইভাবে শিখিয়েছেন যে মা বললে বাচ্চারা আমাদের কাছের ভাববে, যে বাড়িতেও যেমন মাকে মা বলে, তাহলে আমাদেরও মা বলছে, মানে মা দাও, বড় মা দাও, সেজো মা দাও, এরকম আর কি। তুমি বলবে। এইবারে যখন ওই স্কুলেরই একটা মেয়ে, মানে ওই ওই সেজমাই গল্প করেছিল, সেজমা যেহেতু আমাদের বাড়িতে থাকতেন, তো বলছে স্কুলের মেয়ে এবার অন্য স্কুল ব্যারাকপুর গার্লসে পরীক্ষা দেবে বলে গেছে। পরীক্ষার সময় মা বলে ফেলেছে কি, আমার ঠিক খেয়াল পড়ছে না, অনেকদিন আগেকার কথা, মা বলে দাও তো, তুমি দাও তো আমাকে আর একটা পেজ লাগবে আর কি, এরম বলে চেয়েছে। তখন তাকে দাঁড় করিয়ে বেশ মানে একটা কোন স্কুল থেকে এসছো, কেন এরকম, তুমি শেখোনি যে ম্যাডাম বলতে হয় বা আপনি বলতে হয়, এগুলো তুমি শেখোনি, এরমভাবে বলা হয়েছিল। তার গার্জেনকে ডেকে বলা হয়েছিল আর কি। তো সম্বোধনে অবশ্যই মানুষের যায় আসে, বুঝতে পেরেছেন? এই হচ্ছে ব্যাপার। মানে <clears throat> শিক্ষা তো আমাদের কথার মধ্যে প্রকাশ পাবে যে আমি কী ধরনের কথাবার্তা বলছি বা আমি কাকে কী সম্বোধন করছি। আমি যদি সবাইকে তার নাম ধরে টিকি ধরে ডাকি, ডেকে আর মানে যা হোক, মানে এটা মানুষকে সম্মান দেওয়া নয়। আবার নিজের বয়স ভুলে গিয়ে একদম বাচ্চা সেজে যদি আমার থেকে বয়সে ছোটোকে দাদা দিদি বলতে থাকি, সেটাও একটু মানে নিজের কাছেই নিজের লজ্জাকর। হয়তো তোমার সামনে কেউ কিছু বলবে না, কিন্তু পেছনে একটু আলোচনা করবে যে দেখেছো এতটা বয়স হয়েছে একবারে বাচ্চা সাজতে চাইছে, তাই জন্য আমাদেরকে দাদা দিদি বলছে।
তো এটাই বলবো, ব্যাপারটা এই রকমই দাঁড়ায়। তো যখনই কেউ কাউকে সম্বোধন করবেন, আমার মনে হয় একটু একটু ভেবেচিন্তে বলাই ভালো, একটু ভেবে নিয়ে বলা ভালো। তাতে কি কোনো সমস্যায় নিজেকে পড়তে হবে না। কোনো সমস্যায় যদি না জড়াতে চান তাহলে অবশ্যই, এটা আমি কোনোদিনও এটা নিয়ে ভাবিনি, তবে আজকে দিদিভাইয়ের বিষয়টা পেয়ে সত্যিই খুব ভালো লাগলো। সত্যি এটা একটা বড় কিন্তু বিষয় যে যেখানে সেখানে যা খুশি তাই সম্বোধন করা যায় না। হ্যাঁ, আমরা যদি রিক্সায়ও উঠি, তাকে যদি আমরা দাদা বলি, হ্যাঁ, তাহলে সে খুশি হবে বই কি, অবশ্যই খুশি হবে। তো চললাম দিভাই, আজকে বললো তুমি আমি কেমনভাবে কী বললাম, ঠিকঠাক বলতে পারলাম কিনা। অবশ্যই তোমরা সবাই যদি একটু ছোটো ছোটো কমেন্ট করো, আমার মানে আমার একটু উৎসাহ পাই, এই আর কি। চললাম আজকে পর্যন্ত, ভালো থেকো সবাই।